সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপাল বেয়ে। সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপাল বেয়ে। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। যাই চলে যাই নিজ ঠিকানায় সৌদা সাথে নিয়ে, যাই চলে যাই নিজ ঠিকানায় সৌদা সাথে নিয়ে। সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপাল বেয়ে। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। যাই চলে যাই নিজ ঠিকানায় সৌদা সাথে নিয়ে, যাই চলে যাই নিজ ঠিকানায় সৌদা সাথে নিয়ে। সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপাল বেয়ে। সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপাল বেয়ে। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। সেদিন আসে সবার বেলা, ভাসে সবাই শোকের ভেলায়। যাই চলে যাই নিজ ঠিকানায় সৌদা সাথে নিয়ে। সন্ধ্যা যেদিন নামবে তোমার জীবন আকাশে, ঝরবে অশ্রু বোবা কানায় পড়বে কপোল বেয়ে। যাই হোক, কণ্ঠ তেমন একটা ভালো নয়, তারপরে সুন্দর পরিবেশ পায় আপনাদের সামনে একটা, যেহেতু ছুটির দিন ছিল, আপনাদের সাথে একটা গজল পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে বা পছন্দ লাগলে আপনারা গজলটি শেয়ার দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ যারা মনোযোগ দিয়ে দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।